হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 10-এ পড়ছো আজকে তাদেরকে আমি জীবন বিজ্ঞানের 5 নম্বর অধ্যায় পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ চ্যাপ্টার থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তাই তোমরা কিন্তু ভালো করে প্রশ্নগুলো দেখে নেবে, খাতায় নোট করে রাখবে। তো চলো শুরু করছি পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায় 5। প্রথম প্রশ্ন, একটি গ্যাসের নাম লেখো যা উদ্ভিদের প্রয়োজন কিন্তু উদ্ভিদ বায়ু থেকে গ্যাসটিকে সরাসরি গ্রহণে অক্ষম। বলছে একটি গ্যাসের নাম লেখো যা উদ্ভিদের প্রয়োজন কিন্তু উদ্ভিদ বায়ু থেকে গ্যাসটিকে সরাসরি গ্রহণে অক্ষম, অর্থাৎ গ্রহণ করতে পারে না, সেটি কোন গ্যাস? উত্তর নাইট্রোজেন গ্যাস। ঠিক আছে, তোমাদের এই অধ্যায় থেকে বেশিরভাগ কিন্তু শর্ট কোয়েশ্চেনগুলোই পড়ো, এগুলো বেশি ইম্পর্টেন্ট, শর্ট কোয়েশ্চেনই এখান থেকে কিন্তু বেশি আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, দেখো মাটিতে নাইট্রোজেন কি অবস্থায় থাকে? দেখো মাটিতে নাইট্রোজেন নাইট্রেট ও নাইট্রাইট লবণ হিসেবে থাকে। তোমরা ছোটবেলায় তো পড়েছো যে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক একটা ব্যাকটেরিয়া থাকে, সে কিন্তু বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। সেই জন্য শিম্বগত উদ্ভিদ কিন্তু ফসলটা বেশি চাষ করা হয় জমির উর্বরতা বৃদ্ধি করার জন্য। কেন না মাটিতে নাইট্রোজেনটার পরিমাণ বৃদ্ধি পাবে, উদ্ভিদ সেটা নিয়ে ভালো ফসল ফলাতে পারবে, বুঝতেই পারছো তো? নাইট্রোজেন গ্যাসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট উদ্ভিদের জন্য। উদ্ভিদের দেহে নাইট্রোজেনের প্রয়োজনীয়তা কি করবে? উত্তরগুলো আমি আর পড়ছি না, উত্তর তোমরা দেখে নিও, শুধুমাত্র প্রশ্নগুলো আমি বলছি, সেগুলো ভালো করে নোট করে রাখো। দুটি পতঙ্গ ভুক উদ্ভিদের নাম, অর্থাৎ যেগুলো পতঙ্গ খেয়ে বেঁচে থাকে, কলসপত্রী, সূর্য শিশির। মাটিতে নাইট্রোজেনের জীবজ আবদ্ধকরণ কি কি উপায় হয়? দুটি উপায় হয়, একটা হচ্ছে স্বাধীনজীবী অণুজীব দ্বারা, আরেকটা হচ্ছে মিথোজীবী অণুজীব দ্বারা। ঠিক আছে, দুটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম লেখো, একটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর, রাইজোবিয়াম। ঠিক আছে, রাইজোবিয়াম, ক্লস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর, এরা কিন্তু নাইট্রোজেনকে আর কি স্থিতি করতে পারে বা সংগ্রহ করতে পারে। ঠিক আছে, তারপরে প্রশ্ন, একটি মিথোজীবী নাইট্রোজেন স্থিতিস্থাপক বা স্থিতিকারী নাম লেখো। উত্তর রাইজোবিয়াম। সিম্বগোত্রীয় উদ্ভিদের অর্বুদে অবস্থিত গোলাপি বর্ণের রঞ্জক পদার্থের নাম কি? লেগ হিমোগ্লোবিন। ঠিক আছে, একটি নাইট্রোজেন স্থিতিকারী সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবালের নাম কি? উত্তর নস্টক। করবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। নাইট্রোজেন স্থিতিকারী একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর রাইজোবিয়াম লেগুমিনোসেরিয়াম বা সোরিয়াম। ঠিক আছে, দুটি নাইট্রোজেন স্থিতিকারী উদ্ভিদের নাম লেখো, একটা হচ্ছে ঝাউ, একটা হচ্ছে পাইন, মনে রাখবে।
বাতাসে নাইট্রোজেনকে আবদ্ধ করতে সক্ষম একটি জীবাণুর নাম লেখো। একটি নাইট্রোজেন স্থিতিকারী অ্যাক্টিনোব্যাকটেরিয়ার নাম লেখো। নাইট্রোজেন ঘটিত দুটি সারের নাম লেখো। ঠিক আছে। জীবদেহে মৃতদেহ ও বজ্র ও রেচন পদার্থের বিয়োজনে অ্যামোনিয়া উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? পরিবেশের ছত্রাক কিসের ভূমিকা পালন করে? অ্যামোনিফিকেশন করে এমন একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। নাইট্রিফিকেশনের অন্তর্গত ধাপগুলো কি কি? ঠিক আছে। একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন হওয়াকে কি বলে? Denitrification, very very important. একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। করবে। নাইট্রোজেন চক্র কাকে বলে? নাইট্রোজেন সংযোজন বা স্থিতিকরণ কাকে বলে? জীবজ নাইট্রোজেন আবদ্ধকরণ বলতে কি বোঝায়? করবে। মাটির উর্বরা শক্তি বৃদ্ধিতে ব্যাকটেরিয়ার ভূমিকা কি? অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন কাকে বলে? করবে। ডিনাইট্রিফিকেশন কাকে বলে? হিউমাস কাকে বলে? বিয়োজক কাকে বলে? উদাহরণ দাও। নাইট্রোজেন চক্রের বর্ণনা একটা রেখাচিত্রের মাধ্যমে দেখাও। খুব সহজ, একবার দেখলেই তোমরা পেরে যাবে। করবে এটা, ঠিক আছে। নাইট্রোজেন চক্রটা ভালো করে করবে, ছবি আঁকার পর উত্তরগুলো লিখে দেবে, ঠিক আছে। দেখে নাও ভালো করে। এর অ্যান্সার তোমাদের টেক্সট বুক থেকেও করতে পারো বা আমি যেটা দেখাচ্ছি এখান থেকেও করে নিতে পারো, তোমাদের যেটা সুবিধা হয়। উত্তর সব জায়গায় একই রকম থাকে, ঠিক আছে। দেখে নিলে তাই পুরো তোমাদের এই পর্যন্ত শেষ হলো। বায়ু দূষণের প্রধান কারণ কি? দুটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। খুব সহজ। গ্রিনহাউস গ্যাসের প্রধান এফেক্ট কি? সর্বাধিক গ্রিনহাউস এফেক্ট সৃষ্টি করে কোন উপাদান? কোন মানব সৃষ্টি কারণে CO2 এর মাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে? ওজোন ডিপ্লিশন ও ওজোন গহ্বর সৃষ্টি হচ্ছে কোন বায়ুস্তরে? SPM এর সম্পূর্ণ নাম করবে। মেট্রো শহরগুলোতে বায়ু দূষণের মূল কারণ। ধূমপানের ফলে নির্গত ধোঁয়ায় উপস্থিত ক্ষতিকারক একটি পদার্থের নাম লেখো। Very very important. COPD কথাটির পুরো নাম কি? করবে। ইউট্রোফিকেশন কখন ঘটে? মানবসৃষ্ট কারণে জলাশয়ে শৈবাল বৃদ্ধির ঘটনাকে কি বলে? ঠিক আছে। যে সমস্ত প্রশ্ন এখানে হাইলাইট করা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করবে। বাস্তুতন্ত্রে একটি পুষ্টি স্তরে দূষক সঞ্চয়কে কি বলে? কোন প্রাণী কলায় দূষক সঞ্চয় ঘটে? প্রধান তিন প্রকার রাসায়নিক কীটনাশকের নাম লেখো। দুটি অর্গ্যানো ক্লোরিন কীটনাশকের নাম লেখো। ঠিক আছে। ডিডিটির পুরো নাম কি? সিওয়েজ কি?
জলবাহিত ভাইরাস ঘটিত দুটো রোগের নাম, জলবাহিত ব্যাকটেরিয়া ঘটিত দুটো রোগের নাম, জলবাহিত প্রোটোজোয়া ঘটিত দুটো রোগের নাম, জলবাহিত কৃমি জাতীয় দুটি রোগের নাম, টাইফয়েড সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করবে। কলেরা রোগের জীবাণুর নাম, আর্সেনিক দূষণ কোন জাতীয় দূষণের সঙ্গে সম্পর্কযুক্ত, সীসার ফলে কি রোগ হয়, জলে ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ দেখা দেয়, পারদ দূষণের ফলে কোন রোগ দেখা দেয়, খুব ভালো করে করবে। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন কোন উপাদান মৃত্তিকা দূষণ ঘটায়? ফ্লাই অ্যাশ, মনে রাখবে। অত্যাধিক হারে জলসেচ জমিতে কি প্রভাব ফেলে? মানুষের শ্রুতিগ্রাহক অঙ্গটির নাম কি? শব্দ দূষণের ফলে মানব হৃৎপিণ্ডে কি প্রভাব দেখা দেবে? খুব ভালো করে পড়বে। অ্যাকাউস্টিক ট্রমা বলতে কি বোঝো? ভারতে গ্রহণযোগ্য শব্দের মান দিনের বেলায় কত? করবে। শব্দের প্রাবল্যকে কোন এককে মাপা হয়? শব্দের মাত্রা কত হলে সিস্টোলিক রক্তচাপ যথেষ্ট বৃদ্ধি পায়? ঠিক আছে। NIHL সম্পূর্ণ নাম কি? জেনোবায়োটিক্স কাকে বলে? করবে। জৈব অভঙ্গুর দূষক বলতে কি বোঝো? জৈব ভঙ্গুর দূষক বলতে কি? মনুষ্য সৃষ্ট বা আন্থ্রোপোজেনিক বায়ু দূষক কাকে বলে? SPM বা PM কাকে বলে? এর উপাদানগুলো কি কি? SPM এর ক্ষতিকর প্রভাবগুলো লেখো, করবে। তারপরে প্রশ্ন দেখে নাও, অ্যাসিড বৃষ্টিতে তাজমহল বা অন্য মার্বেল রচিত স্থাপত্যের ক্ষতি হয় কিভাবে? করবে। অ্যারোসল কি? ধোঁয়াশা কি? বিওডি বলতে কি বোঝায়? ফ্লাই অ্যাশ কি? বিএসসির পুরো নাম কি? জীব বিবর্ধন কাকে বলে? বড় প্রশ্ন করবে, গ্রিনহাউস ও গ্রিনহাউস প্রভাব কাকে বলে? বিভিন্ন প্রকার গ্রিনহাউস গ্যাসের নাম, প্রভাব ও সৃষ্টির কারণ দেখে নাও ভালো করে। এখানে খুব সুন্দর গুছিয়ে উত্তরগুলো করে দেওয়া আছে, দেখে নাও ভালো করে। ঠিক আছে, বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি এর কারণ, ভারতের কোথায় কোথায় অম্লবৃষ্টি দেখা যায়, দেখে নাও পুরো উত্তর। পরিবেশের ওপর অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড রেনের প্রভাবটা কি? করবে। এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। বিভিন্ন রোগের নাম, বায়ুবাহিত এবং তার জীবাণুর নাম মনে রাখবে। ঠিক আছে, নিউমোনিয়া, হুপিং কাশি, ডিপথেরিয়া, যক্ষা, এগুলো কোন কোন ব্যাকটেরিয়ার জন্য ঘটছে নামগুলো ভালো করে দেখে রাখবে। জল দূষণ কাকে বলে? জল দূষণের কারণগুলো কি কি, খুব ভালো করে দেখে নাও উত্তর। বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের আমি পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো টেক্সট বুক থেকে অ্যান্সার করবে, করতে পারো। তোমাদের প্রথমে আমি বলেছি এই অধ্যায়টা এমনই একটা অধ্যায়, এখানে শর্ট কোয়েশ্চেন তোমাদের কিন্তু বেশি করে পড়তে হবে। ঠিক আছে, ফাইনালে কিন্তু তোমাদের জীবন বিজ্ঞান এখান থেকে অনেক শর্ট কোয়েশ্চেন তোমরা কমন পেয়েও যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। যেগুলো আমি তোমাদের শর্ট কোয়েশ্চেন দেখাচ্ছি এই অধ্যায় থেকে, প্রত্যেকটা শর্ট কোয়েশ্চেন ভালো করে করে যাবে, কমন পেয়ে যাবে।
অ্যাজমার বা হাঁপানির কারণগুলো কি কি? ফুসফুসীয় ক্যান্সারের কারণ কি? ঠিক আছে। বিনাইন ও ম্যালিগন্যান্ট টিউমারের পার্থক্য কি? কার্সিনোজেন কি? মানুষের জনসংখ্যার অতিবৃদ্ধির ফলে জীব বৈচিত্র্যের ক্ষতি এমন উদাহরণ দাও, মানে ক্ষতি যে হচ্ছে সেটা ব্যাখ্যা করো বা উদাহরণ দাও, ঠিক আছে, করবে। তাই যে শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এগুলো আমি আর পড়ছি না, তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে অনেক শর্ট কোয়েশ্চেন হচ্ছে, অনেক প্রশ্ন হচ্ছে ম্যাম, কিন্তু দেখো এই চ্যাপ্টারটা এমনই একটা চ্যাপ্টার, তোমাদের এখান থেকে কিন্তু শর্ট কোয়েশ্চেন গুলো পড়ে রাখতে হবে, ঠিক আছে। তো এতটাই মজাদার, একবার পড়ো, পড়ার পরে বুঝতে পারবে যেগুলো এক দুবার করে পড়লেই এগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে, খুব যে কঠিন তা কিন্তু নয়, ঠিক আছে। দেখে নাও ভালো করে। রেড ডাটা বুকটা একবার দেখে নেবে। বাঘ সংরক্ষণ প্রচেষ্টাটা কি, গন্ডারের সংখ্যা হ্রাস পাওয়ার কারণগুলো কি, এগুলো তোমার টেক্সট বুক থেকে করবে, ঠিক আছে। সম্পূর্ণ নাম দেখে নাও, ঘড়িয়ালের বৈজ্ঞানিক নাম, কুমির সংরক্ষণ প্রকল্পের নাম, বাউলা প্রজেক্ট কি, রেড পান্ডার বৈজ্ঞানিক নাম, রেড পান্ডা সংরক্ষণ প্রকল্পের নাম, এগুলো কিন্তু দেখবে, ঠিক আছে। ইনসিটু সংরক্ষণ বলতে কি বোঝো, ইনসিটু এক্সিটু সংরক্ষণের গুরুত্বপূর্ণ পদ্ধতি বা পথগুলো কি কি করবে, বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে উদাহরণ দাও, এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো করবে, আর এই এক্সিটু সংরক্ষণের সুবিধাগুলো কি কি দেখবে, ঠিক আছে। জৈব বৈচিত্র্য বা জীব বৈচিত্র্য কি কি কারণে হ্রাস পায় তা উদাহরণের সাহায্যে নির্ধারণ করো। বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট করবে। তবুও তোমাদের পুরো উত্তর আমি একঝলক দেখিয়ে দিচ্ছি, তোমাদের নিজেদের টেক্সট বুকেও অ্যান্সারটা পেয়ে যাবে। এই হলো এর পুরো উত্তর, ঠিক আছে। জীব বৈচিত্র্য কাকে বলে, এন্ডেমিক প্রজাতি কাকে বলে, তো যে সমস্ত প্রশ্ন তোমরা দেখতে পেলে এগুলো ভালো করে করো, পরীক্ষাতে এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো এই চ্যাপ্টার থেকে এই হলো পুরো সাজেশন প্রশ্ন যেগুলো তোমাদের আমি দিলাম, এগুলো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করো, পরীক্ষাতে তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে। তো প্রশ্নোত্তরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।